বন্ধু যখন রেডি হইয়া অফিস পথে যায়, স্যুট বুটাই লোক দেখিয়া পরাণ জইলা যায়। বন্ধু আমায় দেখা হাসে, কি যেন কইবার চায়, বুক ফাটে গো সয় না জ্বালা মনের কাছে যায়। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, তোমার সাথে প্রেম করিবার আমার বড়ই শখ। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড়ই শখ। বন্ধু যখন রেডি হইয়া অফিস পথে যায়, স্যুট বুট তার লোক দেখিয়া পরাণ জইলা যায়। বন্ধু আমায় দেখা হাসে, কি যেন কইবার চায়, বুক ফাটে গো সয় না জ্বালা মনের কাছেই যায়। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড়ই শখ। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড়ই শখ।